22,000 পরিত্যক্ত বিভিন্ন ধরনের প্লাস্টিকের বোতল দিয়ে দৃষ্টিনন্দন বাড়ি নির্মাণ করেছেন গাইবান্ধার অটো চালক আব্দুল হাকিম। পরিবেশ বান্ধব ৩ কক্ষ বিশিষ্ট এই বাড়ি দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে ভিড় করছে উৎসুক জনতা। এলাকায় আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এই বাড়ি। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার ছাপরহাটি ইউনিয়নের পশ্চিম ছাপরহাটি খানপাড়ার প্রত্যন্ত গ্রামে এই বাড়ি। পুরো বাড়ি বোতলের দেয়াল উপরে কালার টিন সেট করা।
আমি বোতলের বাড়ি ফেসবুকে দেখছি, ইউটিউবে দেখছি, দেখার পরে যাক নিজে মাথা মধ্যে একটু ইয়ে নিছি, উদ্যোগ নিছি যে আমি একটা পরিবেশ দূষিত একটা বাড়ি করব। 30 হাত ঘর আপনার প্লাস্টিকের বোতল দিয়া আপনার একটু কম খরচে, আমি পিলার দেওয়াতে একটু খরচটা বেশি হয়েছে, আর সাধারণভাবে একটু করলে 4টে রুম লাখ দুইয়ের মধ্যে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। প্লাস্টিকের বোতলের ভেতরে বালু সিমেন্ট চারে এক ভাগ দিয়ে আমি ভরাইছি, ভরাইয়া যাই হোক মিস্ত্রি ডাকে নিয়ে এসিয়া যাই হোক কাজ শুরু করছি। কাজ শেষ পর্যায়ে ইনশাল্লাহ আর কিছুদিন গেলে কাজটা শেষ হয়ে যাবে। মোটামুটি খরচ যাই হোক আমার 5-7 লক্ষ টাকা চলে গেছে। বিভিন্ন ভাঙড়ির দোকান থেকে প্লাস্টিকের বোতল সংগ্রহ করছি, সংগ্রহ করার পরে এটার পরিবর্তিত যাই হোক বোতল দিয়ে গাড়ছি, দেখতে ভালো দেখা যায়। শীতকালে গরম লাগে, গরমকালে ঠান্ডা লাগে, এই একটা সুবিধা আছে। উপকার আপনার পরিবেশটা দূষিত, তাছাড়াও আপনার প্লাস্টিকটা একটা দেখার একটা সুবিধা জানুক যাই নাই আমার উত্তরবঙ্গে এরকম প্লাস্টিক বোতলে বাড়ি নাই, আমি একটা দিছি, তাই আমার কাছে খুব ভালো লাগে।
পরিত্যক্ত বিভিন্ন প্লাস্টিকের বোতলে বালু ভরে এরপর তা ব্যবহার করা হয়। ইটের বদলে সারি সারি প্লাস্টিকের বোতল সিমেন্টের গাঁথুনি দিয়ে নির্মাণ। শখ করে এলাকাবাসী বাড়িটির নাম দিয়েছে বোতল বাড়ি। প্রথম প্রথম বোতল দিয়ে বাড়ি নির্মাণের এমন পদ্ধতি দেখে হাসি তামাশা করলেও এখন বাড়িটি নিয়ে গর্ব করছে স্থানীয়রা।
এটা একটা পরিবেশ বান্ধব মনে হচ্ছে, যেটা আমরা জানতে পারলাম ওনার সাথে কথা বলে, বাড়ির মালিকের সাথে বললো যে সেখানে বালি ভরিয়ে বিভিন্ন বোতল তারা কালেকশন করে এটা তৈরি করেছেন এবং এটা হচ্ছে ঠান্ডার সময় গরম এবং গরমের সময় ঠান্ডা তারা পায়, সেরকম অনেক তথ্য আমরা জানতে পারলাম।
প্রথমে বিভিন্ন জায়গা থেকে আব্দুল হাকিম পরিত্যক্ত বোতল কিনে আনেন। বোতলে বালু ভরে গাঁথনির মধ্যে তৈরি করেছেন ব্যতিক্রমী বাড়ি। ইউটিউব থেকে ধারণা নিয়ে শুরু করেন কাজ। নির্মাণ কাজ প্রায় শেষ। দূর দূরান্ত থেকে অনেক লোক আসে দেখতে। বেশ টেকসই ও মজবুত।
মানুষের মধ্যে একটা অন্যরকম প্রাণ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। নানা রকমের মানুষ আসছে, দেখছে। বাড়ির মালিক আব্দুল হাকিম তিনিও অভিভূত এই বাড়ির কারিশমা দেখে, নিজেও ভাবেননি যে এই বাড়িটি এত নাম করা হয়ে যেতে পারে।
দূর দূরান্ত থেকে মানুষ আসে এই বোতল বাড়ি দেখতে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।